ভারতের গোপন কিলিং মিশনে র গোপন কিলিং মিশন পরিচালনা করছে ভারতের গোয়েন্দা সংস্থা র। দেশটির গোপন কিলিং মিশনের চাঞ্চল্যকর গা শিউরে ওঠার মতো তথ্য দিল মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। সম্প্রতি এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, পাকিস্তানের মাটিতে ভারতের গোয়েন্দা সংস্থা র গোপন কিলিং মিশন পরিচালনা করছে বলে এক প্রতিবেদনে সবিস্তারে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। পাকিস্তানি ও ভারতীয় কর্মকর্তা, সশস্ত্র দলের যোদ্ধাদের মিত্র ও পরিবারের সদস্যদের সাক্ষাৎকার এবং পাকিস্তানি তদন্তকারীদের সংগ্রহ করা পুলিশি নথি ও অন্যান্য প্রমাণ সাপেক্ষে দু হাজার একুশ সালের পর সংগঠিত এই ধরনের ছয়টি গুপ্ত হত্যার ঘটনা তদন্ত করেছে ওয়াশিংটন পোস্ট। প্রতিবেদনে একটি উচ্চাকাঙ্ক্ষী ভারতীয় গুপ্ত হত্যার প্রোগ্রামের রূপরেখা প্রকাশিত হয়েছে। পাকিস্তানে সংগঠিত ভারতের গুপ্ত হত্যার মিশনের সঙ্গে উত্তর আমেরিকায় সংগঠিত দেশটির গুপ্ত হত্যার মিশনের মিল রয়েছে। ভারতীয় গুপ্ত হত্যার মিশনের অংশ হিসেবে আমির সরফরাজ টাম্বার ওপর হামলার ঘটনাটি সামনে আনা হয়। আমির সরফরাজের বিরুদ্ধে অভিযোগ, তিনি দু হাজার তেরো সালে কোট লাখপাত কারাগারে ভারতীয় বন্দী সরবজিৎ সিংকে হত্যা করেছেন। এই ঘটনাটি দক্ষিণ এশিয়ার দুই প্রতিদ্বন্দ্বী দীর্ঘস্থায়ী ছায়াযুদ্ধের একটি উল্লেখযোগ্য উদাহরণ বলে পাকিস্তানি কর্মকর্তারা উল্লেখ করেছেন। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.